স্যারের কাছে আমাদের নেটকম প্লাস নিয়ে যদি একটু জানতে চাই যে এটা যেহেতু মোবাইল বেসড একটা learning প্ল্যাটফর্ম, সে জায়গাটা আপনার কাছে ইনিশিয়েটিভটা কেমন লেগেছে এবং সেখানে আসলে কি কি থাকা অবশ্যই উচিত বলে আপনার মনে হয়?
এই ধরনের learning প্ল্যাটফর্ম মানে প্রচুর ভূমিকা রাখে। কারণ আমাদের দেখা যায় যে আমাদের দেশে, বিশেষ করে আমাদের দেশের ছেলেমেয়েদের যে যেই বিষয়ে তারা পড়াশোনা করে সেই বিষয়ে চাকরির সুযোগ খুবই কম।
জি।
তো ফলে দেখা যাচ্ছে তার কিছু specific or required skillset দরকার হয়। তো এইগুলো আবার এমন যে ওই স্কিল সেটগুলো চাইলেই যে আমি কোনো আমার ইউনিভার্সিটিতে কিংবা অন্য কোনো প্রতিষ্ঠানে আমি খুব সহজে এটার সঙ্গে এটাতে এনরোল করতে পারবো, এমন সুযোগও নাই। তো সেই ক্ষেত্রে এই ধরনের প্ল্যাটফর্ম আমার মনে হয় খুব কার্যকর হতে পারে।
Be a lifelong learner.